বর্তমান সময়ে জনপ্রিয় অভিনেতা জাহের আলভী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই অভিনেতা। নাটকটির নাম চাকর। এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা জাহের আলভী, সিদ্দিক মাস্টার, ওয়াহিদ ইকবাল মার্শাল, সাহেলা আক্তার সহ আরও অনেকে। এ নাটকটি রচনা ও পরিচালনা করেন জাহের আলভী নিজেই। এ নাটকটি আগামী একে জানুয়ারি গোল্ডেন ইগল ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই গোল্ডেন ইগল ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।